আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে হটস্পট zone card system করে নিছেন তারা অনেকে কার্ড তৈরি করতে পারেন না। তা আজ দেখাবো যে আসলে আপনারা কিভাবে কার্ডটা তৈরি করবেন। Please subscribe my channel Zeeshan T V Bangla. বন্ধুরা, এখানে দেখেন আমাদের, হ্যাঁ, এখানে আজকে কয়টা কয়টা কাস্টমার সাসপেন্ড হয়েছে সেটা এখানে দেখাবে। এখানে কত অ্যামাউন্ট আজকে বিক্রি হয়েছে সেটা দেখাবে। এখানে ক্যান্সেল অ্যামাউন্ট, এখানে এখানে S M S S M S কয়টা গেছে গ্রাহকের মোবাইল সেটা দেখাবে। এখানে এস এম এস ব্যালেন্স কত টাকা আছে সেটা দেখাবে। এখানে অনলাইনে কতজন গ্রাহক আছে, এখানে বর্তমান পাঁচজন গ্রাহক আছে অনলাইনে। এখানে অ্যাক্টিভ কাস্টমার কতজন, দশজন। এখানে সাসপেন্ড কাস্টমার, এখানে এখানে সব কিছু আছে। এই মাসে কত টাকার কার্ড বিক্রি হয়েছে এখানে দেখতে পারবে, কতটা কতজন রেজিস্ট্রেশন হয়েছে এই মাসে দেখা যাবে। এখানে কত টাকা ব্যালেন্স আছে এখানে দেখা যাবে। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা wifi zone করে নিতে পারেন। বন্ধুরা, এটা আসছে মোবাইল, মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা কার্ড তৈরি করবেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তা বন্ধুরা, এখান থেকে থ্রি লাইনে আপনারা ক্লিক দেবেন। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন সেটিং আছে, রিসেলার আছে, ম্যানেজার আছে, প্যাকেজ আছে, পেমেন্ট কার্ড আছে। এই পেমেন্ট কার্ডে ক্লিক দিবেন আপনারা। পেমেন্ট কার্ডে ক্লিক দিয়ে এখানে নিচে দেখেন একটা পেমেন্ট লেখা আছে, এখানে পেমেন্টে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন অনেক কিছু লেখা আছে। বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের চ্যানেল দুটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। আমাদের টিকটক এবং আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা এখানে যে সাবস্ক্রাইব করে আসবেন এবং ফলো করে আসবেন। আর বন্ধুরা, আপনার দেশ এবং দেশের বাইরে যারা wifi zone করতে চান কার্ড সিস্টেম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা wifi কে কার্ড সিস্টেম করে নিতে পারেন। একটা কার্ড দিয়ে একটা মোবাইল এক মাস চলবে, এক মাস পরে অটোমেটিক কেটে যাবে। তা বন্ধুরা, এখন এই জেনারেট কার্ড এখানে ক্লিক দেবেন। তারপরে এখানে আপনারা এখানে প্লিজ সিলেক্ট সিলেক্ট এখানে ক্লিক করে এখানে তুফান, মানে যার নামে আপনি কার্ডটা তৈরি করতে চান তার নামে এখানে করতে, এখানে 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 লেখা আছে আপনি কোন কার্ডগুলো করতে চান, একদিন, তিন দিন, সাত দিন, পনেরো দিন, তিরিশ দিন, না পিপিও। এখান থেকে আমাদের পিপিও লাইনগুলো দেওয়া যায়। এখন ধরেন আমি একদিনের কার্ডটাই তৈরি করব। এখানে যদি আপনি বিক্রি করতে চান তাহলে হচ্ছে জিরো কমিশন দেবেন। আর যদি আপনি কাউকে যদি বিক্রি করতে দেন যে আমার কার্ডগুলো আপনি বিক্রি করবেন, তাহলে তাকে তাকে যে টাকাটা দেন কমিশন সেটা এখানে উল্লেখ করে দেবেন। আর পাঁচ টাকা বা দশ টাকা বা দুই টাকা তিন টাকা যা দেন সেটা ওখানে উল্লেখ করে দেবেন। দিয়ে এখানে প্লিজ সিলেক্ট, আপনি কি প্রিন্ট কার্ড বের করতে চান নাকি নাকি ফ্লেক্সি লোডের কার্ড, মানে আপনাকে যে অ্যাপসটা আমরা দেবো এই অ্যাপসের মাধ্যমে কীভাবে ফ্লেক্সি লোডের কার্ড ফ্লেক্সি লোড কীভাবে করবেন সেটা সেই কার্ডগুলো আমরা আজকে বাইর করব। এখন এইখানে দুই নাম্বারটা সিলেক্ট করতে হবে। এখানে আমি কয় কয় পিস কার্ড বের করতে চান, এখানে ধরেন আমি বিশ পিস কার্ড দিলাম, দিয়ে এখানে সাবমিট দিলাম। বন্ধুরা দেখেন এখানে লেখা হচ্ছে যে কার্ড জেনারেট সাকসেসফুল, মানে আমাদের কার্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। তা বন্ধুরা যারা আমাদের কাছে কার্ড সিস্টেম নিতে চান তারা এইভাবে কার্ডটা তৈরি করবেন। আর যারা প্রিন্ট কার্ড বের করেন, যারা বিদেশে যারা ব্যবসা করেন তারা প্রিন্ট কার্ডগুলো কীভাবে বের করবেন আমি আগামীতে video আনবো। তা আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা wifi zone করছিলেন এখন মালগুলো বিক্রি করতে চান, wifi ব্যবসা করতে চান না, তারা আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো আমাদের কাছে সেল করতে পারেন। আর বন্ধুরা এখান থেকে দেখেন এখানে আরও অনেক কিছু আছে আমাদের। এখানে আপনার আপনাকে যে পাসওয়ার্ডগুলো দিছিলাম পাসওয়ার্ডগুলো আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন, পাসওয়ার্ড পরিবর্তন আর টু ফ্যাক্টর। আবার এইখানে এখানে যে লেখাগুলো এগুলো আপনি ইংলিশ করতে পারেন, এখানে যে লেখাগুলো এগুলো ইংলিশ করতে পারেন। এবং কাস্টমার এখান থেকে নতুন নতুন কাস্টমার যোগ করতে পারবেন। এখানে আপনাকে কত পেমেন্ট করছে এখানে দেখতে পারবেন। এখানে প্যাকেজগুলো, এখানে কত টাকা প্যাকেজ আছে, এখানে আপনার কী কী প্যাকেজ আছে এখানে সব দেখতে পারবেন। আর এই প্যাকেজগুলো আপনি পরিবর্তনও করতে পারেন, আপনার আপনাদের এখানে যে রেট আছে সেই রেট দেখতে পারবেন। এখানে I by দেখতে পারবেন। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।